হন, কালকে কিন্তু মাইয়া ফোন দিছিল, আজকে আইতাছে মাইয়ার মাইয়া জামাই, অগর কিন্তু মার্কেট করে দিতে হইব।
কি কও তো, তুমি আগে কইবে না আমারে?
আগে কি কমু কইলাম না?
আরে আমার বলাই তৈব, আমি যাবো একদিকে।
পলাইতে হইব মানে? পলাইবা কে?
বললাম কে বুঝো না, আইতাছে তো আমার টাকা খরচা করার লাগিয়া, এতটা আমি কই পাবো? হ্যাঁ,
মাইয়া মাইয়া জামাই তুমি দিবা না? দিতে হইব না? তুমি বাপ না?
বহুত দিছে, আর দিতে পারতাম না।
বহু দিছে, দেওই তো বছরে একবার না পারতে।
তো 10 বছর ধরে তো দিতাছি।
তা দিবা না? তুমি তো শ্বশুর, মাইয়ারও দিতে হইব, মাইয়ের জামাইরও দিতে হইব।
বাবা তোর বাবা আমার কি দিছে? তোর মা আমার কি দিছে?
কথা কথা আমার বাপের টানবারা কইছি না?
ও এখন তোমার গাড়ি বেড়ে গেছে গা। কথা কথা, আমি তো জামাই, তা আমার কি দেয়?
তুমি গেছো বুড়া হইয়া, তোমার মাইয়া বিয়া দিছো, তুমি এখন শ্বশুর, তুমি আবার কি এর জামাই?
ও, আমি আর জামাই নাই, তা আমি তো বিয়ে দিছি 10 বছর হয়ে গেছে গা, তাই আর জামাইকে নতুন রয়েছে তো পুরানি।
আইতাছে জামাই, তোমার গাড়ে পাড়া দেখে কেমনি নিতে হয় ভালো করে জানা আছে জামাইর। খুলে দিয়ে গেট।
আর খারাপ না, জামাই যদি আহে কইবে আমি বাসায় নাই।
কে লেগা? তুমি তো বাসায়।
আর কইবে আমি বাসায় নাই। বেশ বেশ, আমি তোমার স্বামী না, স্বামীর কথা শুনবা।
কইতে পারতাম না।
যাও।
তা মাইয়া জামাই কি দেখবো না তোমার, তুমি যে বাসায়?
তুমি আগে যাও, আমি সিস্টেম করতেছি, তুমি যাও। তুমি গিয়ে কও যে নাই আমি। কি একটা অবস্থা, খুঁটে ধরে খাড়ায় থাকে।
কি ব্যাপার, তোর বাবা গেট খুলে না কেন? হ্যাঁ, ধরতে হয় না তোর বাবার, আয় ধরতে হয় না, সাইডেও ধরতে হয় না।
তুমি যেভাবে বলতেছো আমার বাবা মনে হয় তোমার ডরায়।
তো ডরাই তো, প্রতি বছর বছর ঈদ আইলে আমার দিকে পলায়, মার্কেট দেওয়া লাগবো, এই কারণে ঈদ আইলে পলায়। এবার আইসি সকাল সকাল তোর বাবার ভালো করে ধরার লেগে। আম্মা আসসালামু আলাইকুম। আব্বাই কই?
জামাই তুমি এত সকাল সকাল? মাইয়া কালকে ফোন দিলাম, আমি তো ভাবছি বিকালেই বা আজকে।
হ্যাঁ মই সকাল সকাল আই পড়ছি, সকাল সকাল না আইলে তো আব্বার পাবো না, এই কারণে তাড়াতাড়ি আই পড়ছি। এই চলো ভিতর চলো।
তোমার শ্বশুর তো বাসায় নেই বাবা।
কি বলেন, আব্বা বাসা নাই মানে?
হ্যাঁ, ওই ফজরের নামাজ পড়তে গেছে না, এখন আহে নাই বাসায়।
জামাই শালা শালা এই পড়ছে, আমার পলাইতেইব, নাইলে আমার রক্ষা নাই এবার।
কি কন আম্মা, অহনায় নাই, জেলে সকাল সকাল আই পড়লাম, আপনি বলতেছেন আব্বা বাসায় নাই।
হ্যাঁ, ফজরের নামাজ পড়তে গেছে আর আহে নাই। কইছিল কালকে রাইতে একটা কাজ আছে, ও মনে হয় হেনে গেছে গা, বুঝছো? আজকে মনে হয় আইবো না। জামাই তুমি এক কাম করো, কালকে আহো।
কি কন আম্মা, কালকে মানে আয়া যেহেতু পড়ছি আর যাওয়া দরকার নেই, আব্বা আজকে হোক কালকে হোক আইব তো, একবার দেখা করে তারপর যাবো।
মা, তোমার জামাই নিলে আমি আইছি, তুমি কেন বলতেছো কালকে আইতে?
আরে তোর বাপে তো বাসায় নেই, কইলাম না কখন না কখন আহে, এই বেটা ঠিক আছে। আর জামাই তো আইছে তোর বাপের কাছে, এর লিগা কইলাম আর কি।
আম্মা বললাম না, যেহেতু আই পড়ছি, আজকে হোক কালকে হোক পরশু হোক আইবো তো, আব্বা আইবো, তারপর আব্বা দেখা করে পরে আমি যাবো।
ঠিক আছে, আয় ভিতরে আয়।
বেটা বেশি বাকনামি করে, খাইব না হনো ধরা। জামাই কি ছাড়বো? জামাই যেই।
বাবার বাবা, আল্লাহ বাঁচাইছে আমারে, শালা তো আমার দেখে নাই। কই যে লুকাই, খাটে তলে ঢুকুম, ঢুকতে পারবো না, পেট বেজে যাবো গা। এটাতে ঢুকুম না, এটা তো আমি আটতাম না। ও বাথরুমে ঢুকি, এটাকে ব্যবহার করে না, পুরান বাথরুম, এটাতে ঢুকে থাকি। শালার বশালা, ঈদের মার্কেট তুমি আমার চিনো না, আমি কত বড় খাসরা। ঈদের মার্কেট, এই যে বাথরুমে ঢুকে ঈদের মার্কেট তোমাকে দিতেছে। জামাই শালার বশালা, আমার কাছে তো ঈদের মার্কেট নিবা, আমি যে কোন শয়তানের তুমি চিনো না। এই যে বাথরুমে ঢুকছি, যদি 6 মাসও থাকো, 6 মাস আমি বাথরুমে বাইরে যেতাম না। রে বাবা, কন্দ পেট ফুলে যেতেছে, ফুলুক লাগলে বাথরুমের ভিতরে বয়ে মরবো, তবু তোরে মার্কেট করে দিতাম না। শালা শালা, আমি কোন খাসরা, তুই তো আমার চিনস না। বাবা রে বাবা, ঈদ আইলেই মার্কেট লেগে ঠুস ঠু, ঈদ আইলেই মার্কেট লেগে শ্বশুরে আই পড়ে, শ্বশুর বাড়ি শ্বশুর মার্কেট করে দিব, সেই জামা পইরা সেই প্যান্ট পইরা মানুষের দেখাইব। এবার এই সুযোগ নাই, এই যে বাথরুমে ঢুকছি, লাগলে আমি বাথরুমে বয়ে মরমু, তবু তোর মার্কেট করে দিতাম না।
আব্বা, আব্বা।
জামাই, তোমার কি আমার কথা বিশ্বাস হয় না? আমি তো কইলাম তোমার শ্বশুর বাসায় নাই।
আচ্ছা, আমরা যে আমু, তুমি কালকে ফোন দিয়ে আমার কয়ে দিছিল না?
হ্যাঁ, আমি আম্মুর ফোন দিয়ে বলছিলাম যে আমরা আসবো।
ও আম্মা, তাহলে বুঝতে পারছি, আপনি নিশ্চিত আব্বার বলে দিয়েছেন যে আমরা আসতেছি।
কি কও জামাই, তোমার শ্বশুর আমি কিছুই কইনি।
আপনি কিছু কর নাই?
না।
তাহলে আমি নিশ্চিত আব্বা বাসার ভিতরে আছে। ওই যে আমরা আইছি না, টের পায়ে পলাইছে। চিন্তা করেন না আম্মা, গতবারই তো আইছিলাম, আব্বাই কি করছে জানেন, আমার দিকে খাড় নিচে পলাইছিল, ওই যাতে টাইনে বাই করছি। আমিও এরকম জামাই আজকে যেই নেই পলাক ওই টাইনে বাই করবো, ঈদের মার্কেট নিয়ে তারপর আমি যাবো। তাহলে একটু ঘুরে দিই আব্বা কমনে আছে।
তুমি একটু বহো।
হ্যাঁ জামাই বহো, তোমার শ্বশুর বাসায় নাই কইলাম তো আমি, আহু কাইলে পরে কথা কইও।
বসে নে, ঠান্ডা
আরে কি বলেন না, আমি তো বললাম আপনি যেহেতু কর নাই আব্বারে, আব্বা বাসার ভিতরেই আছে, বাইরে নাই। নামাজ পড়ে কোন সময় আইবো আপনি দেওয়া নেই। আমি একটু ঘুরে ঘুরে দিই আব্বা কোন জায়গা আছে।
জামাই
একটু বসো তুমি,
আর তুমি কি শুরু করছো?
মাথাটা ঠান্ডা করে বসো, পরে দেখো বাসায়।
আরে বুঝো না কি, আমার মাথা ঠিকই আছে, মাথা ঠান্ডা আছে, আমি ঠান্ডা মাথায় আব্বার খুঁজতে আছি কোন জায়গায় যা পলাইছে, যাতে টাইনে বাই করতে না।
তোমার শ্বশুর তো বাসায় নেই, পলাইবো কই থেকে জামাই? তুমি বহো, আর তোমার শ্বশুর এলে কথা কইও।
আম্মা, আপনি কিন্তু গতবারই কথা কইছেন শ্বশুর আব্বা বাসা নাই, বাসা নাই, পরে খাড়ে নিচে দেখছি ওই যাতে টাইনে বাই করছি। এইবার কিন্তু একই কথা কইতাছেন শ্বশুর আব্বা বাসা নাই, আমি কিন্তু শ্বশুর আব্বার বাইক করবোই। আপনি আপনার খালি দাঁড়ান, দেখেন না আমি কি করি। আব্বা বাসা নাই মানে আব্বারে জানতে পারি হ্যাঁ টাইনে বাই করবো। ইন্দুর মতো কোন জায়গায় লুকাইবো, আমি ইন্দুর টাইনে বাই করতে পারি।
আরে জামাই কি শুরু করছো জামাই? আইয়া জামাই তোমার শ্বশুর বাসায় নাই।
আব্বা, আব্বা।
জামাই
খুঁজতেছস? খুঁজতে থাক, খুঁজতে থাক। গেছে বছর তো খাটের নিচে ঢুকছিলাম, পাইয়ে গেছিস গা। এবার ঢুকছি বাথরুমে, এই বাথরুমে কেউ আহে না। শালার শালা, ইহু জিন্দগিতে তোর আর মার্কেট করে দিতাম না, আমার এই বাথরুমে তো বাইরে দিতাম না।
কইলাম তো তোমার শ্বশুর বাসায় নাই।
মনে হয় বাথরুমে লুকাইছে না?
কি কও, তোমার শ্বশুর রোজা রাখছে না? তোমার বুঝি বাথরুমে ঢুকবো?
হ্যাঁ, আম্মা আমার শ্বশুর যে কি চিজ এটা আমি ভালো করে জানি না।
জামাই নাই।
নাই না, বাথরুমে 100% আছে। না
দেখছো নাই, কইলাম না নাই, বাসাই নাই। শুনো না তো আমার কথা।
বাথরুমও নাই, পাকঘরও নাই, তাহলে মনে হয় রুমে আছে।
আরে বাসায় নাই তোমার শ্বশুরে।
আরে আম্মা বাসায় আছে, আপনি সরেন তো দেখে লই।
কেমন করতেছে দেখ জামাই।
আব্বা
তোমার শ্বশুরের বাসায় নাই জামাই, আর কতবার কমু?
না বাসায় তো নাই, আমি তো দেখতে দিছি বাসায় নাই।
এই শোনো, আম্মু যেহেতু বলতেছে আব্বু বাসায় নাই, আসলে মনে হয় আব্বু বাসায় নাই।
তুমি একটু চুপ করো, তুমি প্রতি বছরই নাটক করো।
আল্লাহ, শালার মধ্যে বেডরুমে পড়ছে। আল্লাহ, ওই শালার মধ্যে যদি জান আমি এই বাথরুমে ঢুকছি, আর টাইম নিয়ে বাইর করবো। শালার মধ্যে যে শেষরা শেষরা, হ্যাঁ আল্লাহ রক্ষা করো, আল্লাহ আল্লাহ রক্ষা করো।
গত বছর তো খাটের তলে লুকেছিল, এবার কি খাটের তলে লুকাইছিনি?
তোমার শ্বশুর তো বাসায় নাই, খাটে তলে পলাইবো ঘুরতে।
আম্মা আব্বা যে চিজ আমি তার তো কম না, আমি তার তো বড় চিজ, খাটের তলে লুকাইছে। আব্বা দয়া করে একটু বেরোন। কি ব্যাপার খাটের তলা নাই?
তোমার শ্বশুর বাসায় নাই, কতক্ষণ ধরে যে কইতাছি শুনতাছো না তো।
খাটের তলে বিশ্রাও বিশ্রাও, সোনা জান বিতলার গুগু। ওই বিলাই বারবার মান্দার কাছে উঠে না, বুঝো না? গেছে এবার ভুল করছিলাম, খাটের তলে ঢুকছিলাম, টাইম নিয়ে বাইর করছো। আমি তো জানি এবার আইলেও খাট কোট বিশ্রাইবা, এর লেগে আমি বাথরুমে ঢুকছি। বিশ্রাও।
কি ব্যাপার তোমার বাবা তো খাটের তলাও নাই?
আরে আসলে আব্বু বাসায় নাই।
আরে তোমার আব্বু বাসায় নাই, তোমার আব্বু বাসায় আছে। তোমার আব্বু যদি শের হয় না, আমি সোয়া শের, এটা তুমি ভালোই জানো। আম্মা আপনি জানেন না আমি কোন চিজ? আব্বাই কই আছে সত্যি করে কয়ে দেন। শোনেন, আব্বার তো যদি টাকা পয়সা লইতে পারি আপনার কিছু দেবো না,
আমি জানি না জামাই,
কইবেন না। আমার এই বাই করতে হবে, বুঝতে পারছি। বারান্দায় বারান্দায় আছে তোমার আব্বু, আমি 100% শিওর।
খোঁজ, হ্যাঁ খুঁজে থাক, খুঁজে যখন না পাবি এমনি যাবি কেন? খোঁজ, আমি বাইরেতেছি না যে পর্যন্ত, যদি কেমন পর্যন্ত থাকস আমি কেমন পর্যন্ত বাথরুমে থাকবো। খাসরা হালার বলা, তাহলে শ্বশুর বাড়ি মার্কেট মার্কেটে লেগে খরচ।
তোমার শ্বশুর বাসায় নাই।
কি বলেন আম্মা, বাসায় তো আপনি তো প্রতি বছর কোন বাসা নাই বাসা নাই, খুঁজা মুজা তারপর খাটের তলে তো বাই করছি। এর আগে একবার বাথরুমে বাই করছি, একবার তো অর্ডার পার্লার মধ্যে লুকেছিল ওই জায়গাতে বাই করছি। হ্যাঁ এবার তুই বড় আলমারি কিনছেন, আমি 100% শিওর, এবার 100% শিওর আব্বাই আলমারি দিয়ে আছে।
আরে আলমারির ভিতরে নাই।
খোঁজ, হ্যাঁ খুঁজতে থাকো সোনার চাঁদ পিতলার গুগু। এমন বাথরুমে ঢুকছে, এই বাথরুমে কেউ আহেও না।
আম্মা আপনি যে কি কোন জামা কাপড় মধ্যে তোর পোলা রয়েছে।
জামাই কি শুরু করছে?
কি ব্যাপার, ওরে তোমার গেছে কই? এইটার ভিতরে, এইটার ভিতরে আছে আম্মা।
কইলাম তো নাই। এটার মধ্যে আমার জামা কাপড়।
আম্মা মিথ্যা কথা বলেন না, আমি বলছিলাম যে টাকা পয়সা যদি পাই তাহলে আপনার কিছু দেবো। সত্য তো বলে দেন না, মিথ্যা কথা বলতেছেন কেন? এইটার ভিতরে আছে। শ্বশুর কি আসলে বাসায় নেই?
না বাসা।
কিন্তু আম্মা আপনার চোখ মুখ দেখে তো আমার বিশ্বাস হইতেছে না। মাউয়ার পর যে শেষরে শেষর, আমার তো মনে হয় আপনারও ঠিক মতো কাপড় চোপড় দেয় না। আম্মা আপনি খালি একবার সত্যি কথা কইয়া দেন না কই আছে। যদি 50,000 টাকা লইতে পারি আপনার একটা দামি শাড়ি কিনে দেবো।
দামি শাড়ি?
দামি শাড়ি কিনে দেবো।
কত দামি?
50,000 লইতে মনে করেন আপনি 15,000 টাকা আপনার শাড়ি কিনে দেবো। যান খালি আপনি খালি সত্যি করে কন যে আব্বাই কই আছে একটু কন আম্মা, আমার তো সহ্য হইতাছে না।
আমি জানি না তুমি।
হ্যাঁ রে কার এতক্ষণ কি বুঝাইলাম?
আম্মু তুমি যদি জানো বইলা দাও তোমার জামাইরে।
তোর জামাই তো তোর বাপের তে বড়টা, তোরে দিব নি আমার 15,000 টাকা শাড়ি?
দিব দিব।
কয় খালি চাপা মার।
আম্মা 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 এবার দিমু দিমু। আম্মা আপনি তো গতবার কন না এই কারণে দেয়নি, এইবার কন দিমু দিমু। আমি আপনার ভালোবাসি না।
তুমি তোমার শ্বশুর তো বড় খাচ্চর বুঝছো? তাহলে মাইয়া কি আর 1-2 বছর হয়েছে বিয়ে দিছি? এত বছরও তো শাশুড়ির লিগে একটা চুড়ি আনলা না, একটা শাড়ি আনলা না, কোনো কিছু দিল, একটা সুতাও দিল না। এত ভালোবাসলে ঠিকই দিতা। আইসে
আম্মা আপনার আমি আসলে অনেক ভালোবাসি, আপনার থেকে একবার খালি কয়ে দেন না, আপনার দেই না না দেখলে দেখেন।
এবার তোমার জামাই না কিনে দিলে আমি কিনে দেবো।
হ্যাঁ
দিবি কইছস?
হ্যাঁ।
তোরে আমি অনেক বিশ্বাস করি। হ্যাঁ জামাই পরে কই।
হ্যাঁ বাথরুমে পালাইছে।
কি আমি বাথরুমে আছি কেমনে জানলো শালার কোথায়? শালা বসালা, আমিও শেষরা কম না, নিচে তোর বাথরুমে ঢুকবি। আমিও তোমার পেট ডিস্টার্ব, এই পেট ডিস্টার্বের কথা কইয়া আমি বাথরুমে বয়ে থাকুম। দেই দিকে কেন বাইরে করো আমার, কে বইয়ে পড়ি শালা যাইতে যাইতে। আয় শালার শালা আয়। এই যে আমি বাথরুমে বইলাম, শালার শালা তুই যে পর্যন্ত আমার বাড়িতে না যাবি, এই যে বাথরুমে বইলাম আর উঠতাম না।
এই শরত মা হুয়ার পর বাথরুমে ঢুকছো। আব্বা
আহা বাইরক না, পরে কথা কইও।
না ডাক দিলে বাইরে বাবা পায়। আব্বা বাইরান।
বাবাজি আমি বাইরে পারব না, কালকে রাইতে এই পর্যন্ত 233 বার গেছি বাথরুমে, এর লেগে বইয়ে রয়েছি, যে পর্যন্ত সুস্থ না হয় বাথরুমে তার উঠতাম না। গায়ে শক্তি নাই রে বাবাজি, গায়ে শক্তি নাই।
আব্বা আপনি কোনো টেনশন করেন না, আমি আপনার জামাই আয়া পড়ছি, আপনার মহাখালী ডায়রিয়া হাসপাতাল লয়ে যাবো। ঈদের আগে যেমনি হোক আপনার সুস্থ হইতেই হইব। আব্বা।
বাবা আমার হসপিটাল নিবা কেমনে? আমি তো উঠতেই পারি না, কাপড় চোপড় সব মাইক চালাইছি, বুঝতে পারছো? বাবা তুমি যাও যাও।
আব্বা আপনি চিন্তা করেন না, আপনার দরকার হলে প্যাম্পাস পরে লয়ে যাবো, ঈদের আগে আপনার সুস্থ হইতেই হইব আব্বা।
বাবা এই বছর লেগে তুমি আমার মাফ করো, আমি তো বুঝতে পারছি কি লেগে আইছে, মার্কেটে লেগেই তো আইছো। সামনে বছর আল্লাহ বাঁচাইলে মার্কেট দিব মনে। যাও বাসা যাও গা, আমার মাইয়ের লইয়া তুমি বাসা চইলা যাও। এই দেখছো দেখছো দেখছো, আরে পেটের ভিতরে লড়ে গো, কি জানি লড়তাছে, দৌড়িতেছে গো।
আব্বা আপনি জোলা যান আর যানই যান, মার্কেট আমার লাগবেই, এবার মার্কেট করে দেওয়া লাগবে আপনার।
বাবাজি যেমনি ডাইরেক্ট হইছে আমার মনে হয় না ঈদের আগে করতে পারুম। তুমি বাবা যাও গা, যাও গা।
আব্বা সমস্যা নাই, আমার যদি ঈদের আগ পর্যন্ত এই বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকা লাগে আমি দাঁড়ায় থাকবো, আমার মার্কেট লাগবেই। এই একটা চেয়ার লয়ে তো ওই জায়গায় বউম আমি।
এই জায়গায় চেহারা লাগবো।
তোমার বাবা তো বাইরে না, তুমি এনে চেয়ার লয়ে এনে বসে থাকবো, তোমার বাবা যতক্ষণ পর্যন্ত না বাইরবো ততক্ষণ তো আমি বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকবো।
বাইরে বাবু।
কি শুরু করছো জামাই?
আব্বা
এই শুনছো? এই
কও।
এই কোন রকম দেখো একটু বাইরেতে পারো নি, বাইরেও বাইরে ওই জামাই কি চাই দাও, দিয়া বিদায় করো।
আরে কাপড় চোপড় মাইক চালাইছি, বাইরে দিত না।
কি আব্বা কাপড় চোপড় মাইক খেলাইছেন?
হ বাবাজি।
সমস্যা নাই আব্বা, আমি আপনার জামাই, আপনি আমার শ্বশুর না, একটা কর্তব্য তো আছে, আমি আপনার কাপড় চোপড় পাল্লাই দেবো। কি ব্যাপার আব্বা, আপনার বলে জোলাই টাইনা লয়ে যাইতেছে, তারপরে তো প্যানই খুলেন না, কি আপনি বাথরুম করতেছেন?
আরে বেটা, তোর ভয়ে আমি বাথরুমে ঢুকলাম, কয় ঘন্টায় বাথরুমে বই রইলাম, গন্ধে পেট ফিরে যেতেছে গা। তুই তো খাচ্ছ কেন? তুই আমার ফেল করছস, আমার তো বড় খাচ্ছ তুই।
<laughs> আব্বা আপনি যদি ইন্দুর ঘর তোলকান না, ওই যাতে টাইনা বাই করবো। আব্বা আপনার চেনেন না মানে? হ্যাঁ আমার চেনেন না? আপনি কি, আপনি তো দ্বিগুণ হয়েছে আমি, শ্বশুর যেমন জামাই তাতে তিন গুণ বেশি, বুঝেন নাই? ওরে আব্বা আমার ঈদের মার্কেট লাগবেই।
কি রে বেটা, তোর শরম নাই? হ্যাঁ তোর ভয়ে গেছে বছর খাটে নিচে লুকাইলাম, ওই যে টাইনে বাড়ি করছস। হ্যাঁ আগের বছর অটোরে লুকাইলাম, ওইতে বাড়ি করছস। এবার মার্কেট লেগিয়া বাথরুমে ঢুকলাম, যে মার্কেট না করে দিয়ে পারিনি, কাম হইল না, এনে ঢুকে গেলি। এই তোর লজ্জা শরম কি? ওই কি জানি কয়, এই ইন্দুরে খাইছিনি?
আব্বা আমার লজ্জা শরম ইন্দুর খায় নাই, আমার লজ্জা শরম নাই, শ্বশুর বাড়িটা নিয়ে যে লজ্জা শরম কি?
বাবা রে বাবা, যেমনে কইতাছ শ্বশুর বাড়ি সব তুই পাস পাও না, তুই জমা করে থেকে গেছস।
আমি তো প্রাপ্য, শ্বশুর বাড়ি আমার প্রাপ্য, আমি জামাই নাম তো।
এই কি এর জামাই, বিয়ের বয়স কত বছর হয়েছে? তুই নতুন আছস? নতুন নতুন থাকতে দিছি না।
জামাই কোনোদিন পুরনো হয় না, জামাই সবসময় শ্বশুর বাড়ি নতুনই থাকে। আব্বা আপনি ওঠেন তো, আমার শপিং করে দেওয়া লাগবেই।
তোমার মধ্যে শেষরা এটাই নতুন থাকে।
আপনি উঠেন, তাড়াতাড়ি উঠেন, অহনি ঈদের মার্কেট করতে হইব, আমার শপিং যাইতে হইব।
বাবা রে, এবার আমার মাফ করা যায় না।
হ্যাঁ, মাপ আপনি কি ভিক্ষুক যে আপনার মাপ করবো? আপনি আমার শ্বশুর, আপনার কাছে আমি প্রাপ্য, আমার ঈদের মার্কেট করে দেওয়াই লাগবো। আপনি তাড়াতাড়ি আনতো।
বাবা তুই ভিক্ষুক মনে করি আমার মাফ করে দে।
আপনার ভিক্ষুক মনে করলে ভিক্ষুক অপমান করবো। আপনি তাড়াতাড়ি বাইরান, বাইরান আব্বা বাইরান। আপনি কত বড় খাচ্চর লোক, জামাই ঈদের মার্কেট করে দেবেন, হেই বয় আপনি বাথরুম ঢুকে পলা রয়েছেন। আম্মা আপনি না করেন বাসায় আব্বাই নাই?
ওই জামাই কি কমু কও, তোমার শ্বশুর আমার কইছে তুমি আইলে যে না কই হ্যাঁ যে বাসায় আছে, আর যদি কই তেল তালাক দিয়া দিব, এর লেগে তো কই নেই।
কি কোন এই বয়স আপনার তালাক দিয়ে দেবো? আমার শ্বশুর যে খাচ্চরে খাচ্চর, হ্যাঁ যে বাসা আছে এটা তো 100% শিওর ছিলাম। এই কারণে তো পুরো বাড়ি বিশ্বে লাস্টে বাথরুমে ঢুকলাম, বাথরুমে প্যান লাগায় হ্যাঁ বই রয়েছে, বাথরুম করতেছে, হ্যাঁ বলে ঝোলা টাইম যেতেছে। আব্বা তাড়াতাড়ি চলেন, আমার ঈদের মার্কেট লাগবো।
বাবা রে, আমার মনে হইতেছে আমি কোনো ভয়াবহ পাপ করছিলাম, তুই নাই করতাম কি লিগে আমার মায়েরা তোর কাছে বিয়ে দিলাম, আর বছর বছর খেসারত দিতেছি। বাবা বাবা তুই আমার বাপ, তুই আমার বাপ, এইবার মতো মার্কেট লইয়া যা, আর জ্বালাইস না আমারে। কত কষ্ট কইরা সারা বছর ইনকাম করে করে টাকা জমায় রাই, আর ইটটা আইলি তুই কাঁচায় কোচায় সব লইয়া যাস গা।
তো নিব না, আমি আপনার একমাত্র জামাই, আমি নিব না তো নিব কে?
আহা জামাই আইসা তো কষ্ট করে দেও ওখানে
দেন
দেও, এমন করো না।
দাও দাও,
চলো।
তুই কইয়া দিছিস আমি বাথরুমে লুকাইছি।
আমি কই নেই।
না তুমি কও নাই।
আমি জামাইরে কই নেই।
আব্বা চলেন তো, অনেক পেশাল পারছেন, আমার আর সুযোগ হইতেছে না, তাড়াতাড়ি চলেন।
আমার শাড়ির কথা কিন্তু ভুলো না, 15,000 টাকাতে দিবা।
আম্মা এবার আপনার দিমুই, আমার কি আমার কোনো লস আছে? শ্বশুরের টাকা দিয়ে শাশুড়ি দিমু, বুঝলেন না? চলো।